তাই মানুদার অনুগামী থাকতে পারে, মানুদার বাড়িতে যেতেন, সকাল সন্ধ্যা যেতেন, ওনার কাছে পরামর্শ নিতেন, ভালোতে মন্দতে আপদে বিপদে যেতেন। আপনাদেরকে আমি বলছি, যারা মানুদার সাথে ছিলেন অন্তরের অন্তরস্থল থেকে, আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে মানুদার খামতি অভাব আপনাদের আমি পূরণ করবো, এই কথা আপনাদের আমি দিচ্ছি। কারণ উনি মন থেকে এই দলটা করতে এসেছিলেন, মন থেকে দলটা করতে এসেছিলেন। হতে পারে মানুদার সঙ্গে কোথাও আমার মনোমালিন্য হতে পারে, কিন্তু দলের ক্ষেত্রে যেটাই প্রোগ্রামে ডেকেছি উনি এসছেন, উনি গেছেন ফারাক্কার মানুষের স্বার্থে। উনি এই বয়সেও শরীর সাথ না দিলেও কিন্তু উনি প্রত্যেকটা গ্রামে যাওয়ার চেষ্টা করেছে, গেছেন, মানুষের নিজের পকেট থেকেও খরচা করেছে। আসুন আমরা সবাই মিলে সকল ধর্মের মানুষ যে যেভাবে পারি মন্দিরে প্রার্থনা করতে পারি, মসজিদে দোয়া করতে পারি, বাড়িতে বসেও দোয়া করতে পারি। কারণ আমি গিয়েছিলাম গত রবিবার, গিয়ে আমি মানদাকে বললাম, মানদা মানদা মানদাকে তিনবার ডাক দিলাম, মনটা আমার ভারাক্রান্ত হলো, কোনো শব্দ এলো না। তবুও আমরা ঈশ্বর বলুন, আল্লাহ বলুন, ভগবান বলুন, অলৌকিক যদি কিছু ঘটে, কারণ ওনার ছাড়া আমাদের আর বিকল্প কিছু নাই। আমরা ভালো জায়গাতে ভর্তি করেছি দলগতভাবে, ব্যক্তিগতভাবে আমি আমার পরিবারকে বলেছি, কোন রকমের সমস্যা হলে মনিরুল ইসলামকে কোন রকম দ্বিধাবোধ না করে আমি রাত বারোটা পর্যন্ত আপনার বারোটা কেন যে কোনো সময় ডাকবেন, বলবেন, কোনো অসুবিধা হতে দিব না। দুনিয়ার নিয়ম আছে, প্রত্যেকটা মানুষকে এই পৃথিবী ত্যাগ করে যেতে হবে। আমাদের চর্চা ভালো হবে, মন্দও হতে পারে, কিন্তু এটা জিনিস মনে রাখতে হবে যে মানুষটা কাজ করে তারই সমালোচনা হয়। কিছু লোকের তো ভালো করেছে, সব লোকের তো আর পারবে না। আমরা অনেকে ফোন করি লোক দিয়ে বিভিন্ন আনপাবলিককে, বলছে আমার কি করেছে। ব্যক্তিগতভাবে প্রত্যেকটা মানুষ যদি বলে আমার কি করেছে, এটা কি সম্ভব?